ফুল বাগানে ফোটে যে ফুল পাখিরা গায় গান, ফুল বাগানে ফোটে যে ফুল পাখিরা গায় গান, ফুল বাগানে ফোটে যে ফুল পাখিরা গায় গান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান। ফুল বাগানে ফোটে যে ফুল পাখিরা গায় গান, ফুল বাগানে ফোটে যে ফুল পাখিরা গায় গান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান। যা চেয়েছি যা পেয়েছি তোমার প্রতিদান, ভালো মন্দ বোঝার জন্য দিয়েছ জবান। যা চেয়েছি যা পেয়েছি তোমার প্রতিদান, ভালো মন্দ বোঝার জন্য দিয়েছ জবান। তোমার নাম জপিলে আমার জুড়ায় মন প্রাণ, তোমার নাম জপিলে আমার জুড়ায় মন প্রাণ, সবই তোমার ইশারাতে সবই তোমার দান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান। ফুল বাগানে ফোটে যে ফুল পাখিরা গায় গান, ফুল বাগানে ফোটে যে ফুল পাখিরা গায় গান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান। ছাতা স্বরূপ মাথার উপর দিয়েছো আসমান, তোমার বাণী পড়ার জন্য দিয়েছো কোরআন। ছাতা স্বরূপ মাথার উপর দিয়েছো আসমান, তোমার বাণী পড়ার জন্য দিয়েছো কোরআন। তোমার সৃষ্টির নেই তুলনা তুমি যে মহান, তোমার সৃষ্টির নেই তুলনা তুমি যে মহান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান। ফুল বাগানে ফোটে যে ফুল পাখিরা গায় গান, ফুল বাগানে ফোটে যে ফুল পাখিরা গায় গান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান, সবই তোমার ইশারাতে সবই তোমার দান।